ঝিনাইদহে মহাসড়কের পাশে অবৈধ স্থাপনা উচ্ছেদ ও পরিচ্ছন্নতা অভিযান শুরু। বিস্তারিত দেখুন প্রতিনিধি সুলতান আল এনামের পাঠানো তথ্য ও ভিডিওতে। পরিচ্ছন্ন জেলা গড়তে এবং জনদুর্ভোগ কমাতে ঝিনাইদহে মহাসড়কের পাশের অবৈধ স্থাপনা উচ্ছেদ ও পরিচ্ছন্নতা অভিযান শুরু হয়েছে। মঙ্গলবার সকালে শহরের চুয়াডাঙ্গা বাসস্ট্যান্ড এলাকায় অভিযানে উদ্বোধন করেন স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক রথীন্দ্রনাথ রায়। জেলা প্রশাসন ও সড়ক বিভাগের উদ্যোগে স্কাউটের সহযোগিতায় চুয়াডাঙ্গা বাসস্ট্যান্ড থেকে শুরু করে আরাপপুর জামতলা, আরাপপুর মোড়, পাগলাকানাই সড়ক, চুয়াডাঙ্গা সড়ক সহ শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় পরিচ্ছন্নতা ও উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়। এ সময় মহাসড়কের পাশ থেকে কাঠের স্তূপ, বাড়ির স্তূপ, টংঘর সহ বিভিন্ন অস্থায়ী কাঠামো অপসারণ করা হয়। জনদুর্ভোগ কমানো ও একটি পরিচ্ছন্ন ঝিনাইদহ গড়তে এই অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন জেলা প্রশাসন।